রাস্তার সব মানুষ দেখুক যে আজকে আমি মার খেয়েছি। স্যার তো এটাই চেয়েছিলেন তাই না, যে মান সম্মান গেলে আমার শিক্ষা হবে। আমি আর কখনো না, কখনো কোনো মেয়ের উপর বিশ্বাস করবো না। আজকে আমি আমার নিজেকে শাস্তি দিচ্ছি, নিজেকে শাস্তি দিয়ে শপথ করছি এদের সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছি।
তাহলে তুই ঢাবিতে চান্স পেয়ে গেলি না?
জি স্যার, সবই আপনার দোয়ায়।
আমি জানতাম আর কেউ চান্স না পেলেও তুই চান্স পাবি, তোর উপর আমার পূর্ণ বিশ্বাস ছিল। আমি তো ইলাকে সবসময় বলতাম, দেখিস সালমান চান্স পাবেই পাবে, ও ভালো রেজাল্ট করবেই। তোর তো তাহলে একটা গতি হয়ে গেল। কিন্তু আমি ভাবছি ইলাটার কি হবে।
আমিও চান্স পাবো। চান্স পাওয়া কি এত কঠিন বিষয় নাকি?
হ্যাঁ চান্স পাবে, চান্স পাওয়া আসলেই কঠিন না, সহজ, কিন্তু তার জন্য বেশি বেশি পড়াশোনা।
তুই বস, আমি একটু ফোনটা ধরে আসছি। হ্যাঁ
বোঝাও, ভালো করে বোঝাও।
কি বোঝাবো?
প্রেম, ভালোবাসা, এটাও বোঝাও যে কি করলে আমি সবসময় আমার চোখের সামনে তোমাকে দেখতে পাবো।
এটা দেখছো, এটা কি? হাত দেখলে একদম পিটিয়ে লাল করে দিবে।
দেখেছিস কি ভালো রেজাল্টটা করলো?
আমিও করব, আমিও করব।
হুম, দেখা যাবে।
আরে আরে এ কি গায়ে দিচ্ছেন কেন? কি আপনি, কি সমস্যা আপনার?
সমস্যা তো অনেকে আছে, এখন কোনটা রেখে কোনটা বলবো?
ফাইজলামি করবেন না, মোটো ফাইজলামি করবেন না। আপনাদের মতো মহিলা আমি খুব ভালো মতো চিনি। আপনাদের সমস্যা মানে আপনার নিশ্চয়ই মনে হয় স্বামীর ক্যান্সার হয়েছে, বাচ্চা কাচ্চা অসুস্থ, মেয়ের বিয়ে দেবেন তাই না?
বুদ্ধ একটা, নিজের গার্লফ্রেন্ডকে চিনতে পারো না?
আরে আমি তোমার চিনবো কিভাবে? আমি তোমার কখনো বোরকা পরা অবস্থায় দেখছি? বোরকা পরে বেরোছো কেন বলো তো?
তাহলে তো কি করবো, যদি আশেপাশে কেউ দেখে ফেলে, বাবার কাছে বললে কি হবে তুমি তো বুঝতেই পারছো।
আচ্ছা আচ্ছা ভালো করছো। আচ্ছা চলো এখন আমরা কোথাও কথা।
চলো।
তুমি কি জানো বোরকা পরলে তোমাকে কতটা সুন্দর লাগে?
সে বুঝি। আচ্ছা আমরা বিয়ে করছি কবে?
বিয়ে? হ্যাঁ করবো তো। কেন, তোমার বাবাকে প্রস্তাব পাঠাবো?
যদি মার খাওয়ার কোনো ইচ্ছা থাকে তাহলে পাঠাতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমি যদি প্রস্তাব পাঠাই তোমার বাবা কিন্তু রাজি হয়ে যাবে।
তুমি তাহলে এখন আমার বাবাকে চিনতেই পারো না। আমার বাবা, আমার চাচারা, ওরা কেন জানে না প্রেম ভালোবাসা কিছু সহ্য করতে পারে না। প্রেম ভালোবাসার নাম শুনলেই ওদের মাথায় কেন যেন আগুন জ্বলে যায়।
তুমি কি বোকা নাকি? আমরা যে প্রেম করছি সেটা তো স্যারকে বলবোই না, আমি তো সরাসরি বিয়ের প্রস্তাব দেবো, তখনই সে রাজি হয়ে যাবে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো সালমান তো চলে এসেছে।
জি স্যার।
তোর কথাই হচ্ছিল।
স্যার আমাকে নিয়ে কথা হচ্ছিল? কি কথা স্যার?
না না, ওই আজকে তোকে দেখেছিলাম, আমি রিক্সা করে যাচ্ছিলাম, তুই বাইকে করে যাচ্ছিস। তোর বাইকের পিছনে দেখলাম এক মহিলা বোরকা পরা, তা কেউ নেই।
স্যার বোরকা পরা মহিলা আমার মা।
হ্যাঁ, তা মাকে নিয়ে কোথায় যাচ্ছিলি?
স্যার মাকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে?
স্যার আমার মা অনেক অসুস্থ তো, তাই ওনাকে নিয়ে হাসপাতালে যেতে হচ্ছিল।
তাই নাকি? তা কোন হাসপাতালে ভর্তি করেছি? ঠিকানাটা দে, আমি যাই একটু দেখে আসি।
বাবা তুমি তো গেলে পাবা না, কারণ হচ্ছে আজকে সন্ধ্যায় তো রিলিজ হয়ে যাবে তাই না?
হ্যাঁ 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 স্যার, আমি ওকে বলেছিলাম স্যার, অনেক আগ থেকে বলে রেখেছিলাম যে আজকে মাকে নিয়ে হসপিটালে যাবো, তাই আসতে লেট হবে, তাই না ইলা?
ঠিক আছে, এই তুই পর চল সালমান, দুইজনে এক গেম দাবা খেলে ফেলি।
কি জরুরি কাজ?
আগে বলো না করবে না।
না করবো মানে? আরে করবো কি করবো না সেটা তো পরে, আগে কোন কাজ সেটা তো বলো।
ওই অ্যাঙ্কর হোটেলটা আছে না?
হ্যাঁ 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 অ্যাঙ্কর হোটেল। হ্যাঁ অ্যাঙ্কর হোটেলে নিয়ে যাবো মানে কি বলতেছো?
আমাকে একটু ওখানে নিয়ে যাবে?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, না ছি, অসম্ভব।
আরে সব কি বলছো, কথা তো আগে শুনবে তাই না? দেখো আমার বোনকে অনেক ভালোবাসি, ও একটা হেল্প চেয়েছে, এটা করি না, জাস্ট যাবো ব্যাগটা দিয়ে চলে আসবো, এমন করছো কেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে যাবো, কিন্তু রিসিপশন পর্যন্ত যাবো। আমার না পুরো ব্যাপারটা একটা ঝামেলা মনে হচ্ছে।
তুমি আমাকে ভালোবাসো না?
ভালো তো বাসি।
তাহলে চলো না প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো। আপনাদের এখানে রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার আছে।
তিনতলায় কি রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু তিনতলায় গিয়ে দেখে আসি।
আরে এটা প্রিন্সিপাল স্যারের মেয়ে না?
আপনাদের বিয়ের কাগজ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে কাগজটা একটু দেখান স্যার।
এখন আপনাদের রুমগুলোই দেখলাম না, আগে উপরে যাই, তিনতলায় গিয়ে রুমগুলো দেখি, দেন আমাদের যদি পছন্দ হয় তারপর না হয় আমাদের ম্যারেজ সার্টিফিকেট, যত কাগজপত্র যা কিছু আছে সবকিছু দেবো, আর আমাদের কাছে কাগজপত্র থাকবে না।
ঠিক আছে স্যার। এই বারেক, এই যে বারেক আপনাদের রুমগুলো দেখিয়ে দেবেন।
আমার মেয়ে হয়ে তুই হোটেলে গিয়েছিলি?
মানে বাবা তুমি সব কি বলছো?
হোটেলে গিয়েছিলি কিনা?
বাবা আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো এসব? আমি হোটেলে কেন যাব?
তাহলে কে গিয়েছিল হোটেলে?
বাবা সালমান ভাই নিয়ে গিয়েছিল।
সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল?
ভালো করে পড়াশোনা করে যেমন ভার্সিটিতে চান্স পেয়েছি, এবার আরো ভালো রেজাল্ট করতে হবে বাবা।
মা তুমি কোনো চিন্তা করো না, আমি যেভাবে ভালো মতো পড়াশোনা করে ভার্সিটিতে চান্স পেয়েছি, ঠিক তেমনি ভাবে ভালো মতো পড়াশোনা করে ভার্সিটিতে ভালো রেজাল্টও করবো ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, খা। কিরে কার ফোন?
এই সময় স্যার ফোন দিয়েছে।
এক্ষুনি আমার বাসায়।
জরুরি কিছু নাকি? ঠিক আছে স্যার আসছি। স্যার কোনো সমস্যা হঠাৎ এভাবে ডাকলেন যে?
তুই ইলাকে নিয়ে হোটেলে গিয়েছিলি?
না স্যার আমি হোটেলে যাইনি স্যার, আমি।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিস? ছি ছি।
বাবা বিশ্বাস আমি না যেতে চাইনি। সালমান ভাই আমাকে হোটেল দেখানোর জন্য নিয়ে গিয়ে, আর যখন কিনা বলেছে হোটেলে থাকতে হবে তখন আমি চলে এসেছি।
এত বড় সাহস, তুই আমার সহজ সরল মেয়েটাকে নিয়ে হোটেলে চলে গেলি? আমি কখনো তোর গায়ে হাত তুলিনি, আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। তোকে আসলে জনগণের সামনে মারা উচিত, তাইলেই তোর উচিত শিক্ষা হবে।
হ্যাঁ স্যার আপনি ঠিকই বলছেন, আমাকে সবার সামনে মারলেই আমার উচিত শিক্ষা। আপনি চেয়েছিলেন না যাতে আমাকে জনগণ দেখুক, কোনো সমস্যা নেই স্যার, আমি আমার শার্ট প্যান্ট সবকিছু খুলে ফেলছি যাতে রাস্তার সমস্ত জনগণ দেখুক আমি মার খেয়েছি। আমি লতিফ স্যারের মেয়ে ইলাকে ভালোবাসতাম, ইলাও আমাকে ভালোবাসে, কিন্তু ইলা আজকে আমার সাথে বেইমানি করছে। ইলা তার স্বার্থের জন্য আমাকে মিথ্যা দোষারোপ করছে। স্যারের মার আমার কাছে কিছুই না, কিন্তু একটা মেয়ে কিভাবে চোখের সামনে মিথ্যা কথা বলে, চোখের সামনে নিজের স্বার্থের জন্য আমার সাথে বেইমানি করলো।
পড়াশোনা বাদ দিয়ে কেন গিয়েছিলি বাবা প্রেম করতে বলতো?
শিক্ষা হয়ে গেছে মা, আমি আমার জীবনে আর ইলার নাম মুখে আনবো না।
থাকবে তো? নাকি শরীরের ঘা শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার কথা বলা শুরু করে দিবি?
শরীরের ঘা হয়তো শুকিয়ে যাবে, কিন্তু মনের যে ঘা, মনের যে ক্ষত তৈরি হয়েছে, এটা কখনো শুকাবে না।
সরি সালমান, আমি তোমার সাথে জাস্ট 2 মিনিট কথা বলতে চাই।
তোমার সাথে আমার কোনো কথাই নেই। তোমার সাথে আমি ওই দিনই সবকিছু শেষ করে দিয়েছিলাম যেদিন তুমি মিথ্যা কথা বলে তোমার বাবার সামনে আমাকে ফাঁসাই দিয়েছিলে।
দেখো আমি যা করেছি আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু ওইটা করা ছাড়া তো আমার কোনো উপায় ছিল না।
উপায় ছিল না, অথচ একটা নির্দোষ ছেলেকে ঘৃণার পাত্র বানানোর উপায় ছিল, তাই না? তোমার কাছে যে ব্যাপারটা তুচ্ছ সেটা আমার কাছে মোটেও তুচ্ছ না, কারণ যে অপমান আর লাঞ্ছনার শিকার আমি হয়েছি সেটাকে তুমি হাজারবার সরি বলে ফিরে দিতে পারবা? একটা কথা বলি শোনো, বারবার ভুল করলেও ক্ষমা করা যায়। বিশ্বাস এমন একটা জিনিস যেটা ভাঙলে কখনো জোড়া লাগে না সহজে। তুমি যে নেক্সট টাইম আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, প্রতারণা করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আমি রিকোয়েস্টিং you ইলা, আমি তোমার এই ফেস আর দেখতে চাই না।
Further, please.